মাস হবে তামার সানি, উম্মত বলবে পানি পানি, আমার নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার প্রাণের প্রাণ। ওগো মদিনা আমায় দেখো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনসান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার প্রাণের প্রাণ। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমার দয়াল নবীকে। সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার প্রাণের প্রাণ। ওগো মদিনা আমায় দেখো না, ওগো মদিনা আমায় দেখো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনসান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার প্রাণের প্রাণ। তোমার প্রতিটি ধুলি কণা আমার কাছে দামি গহনা, তোমার প্রতিটি ধুলি কণা আমার কাছে দামি গহনা। বেহেশতি উদ্যান, জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাহ আমার নবীজির বয়ান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার প্রাণের প্রাণ। ওগো মদিনা আমায় দেখো না, ওগো মদিনা আমায় দেখো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনসান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার প্রাণের প্রাণ। ও বাবারা, ও বন্ধুরা আমার, আজকে তো যাত্রাপুর পূর্ব পাড়া কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আজকে দোয়ার মাহফিল। জানি না কার বাবা জানি অন্ধকার কবরে, কার মা জানি অন্ধকার কবরে রে বাবা। ও বাবা, সকালবেলা ভিক্ষুক এই ঘর থেকে ওই ঘরে যায় এক মুষ্টি চাউলের জন্য, পাঁচটা টাকার জন্য, দশটা টাকার জন্য। কবরবাসীরা যখন কবরে শুয়ে আছে, ইদা মাতাল ইনসান, মানুষটা যখন মরে যায় তার আমল নামার খাতাটা বন্ধ হয়ে যায়। বাবারে, তার কোনো ভালো মন্দ করার ক্ষমতা নাই। ছেলে সন্তানেরা যদি ওই বাবার জন্য মায়ের জন্য দোয়া করে তাহলে তাদের কবরে যাবে। এরকম একটা সুন্দর মাহফিল, যেই মাহফিলের মধ্যে ছেলে সন্তানেরা আসে যদি বাবা আমার জন্য দোয়া করা হয় তাহলে বাবা আমার আজকে আনন্দিত, বাবা আমার আজকে ধন্য। কে আছো ধন্য? বাবার ধন্য ছেলে, ধন্য মায়ের ধন্য ছেলে। আজকে এই যাত্রাপুর পূর্ব পাড়া আলগা বাড়িতে বাপ মরহুমের রুহের মাগফিরাতের জন্য দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে এসে আব্বা আম্মার জন্য কি করো?
একটু দোয়া করে যাও, একটু চোখের পানি ফেলে যাও। কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, তার চোখের পানি নাকের আগার আসার আগে আগে আব্বা আম্মার কবরের আযাব মাফ হয়ে যায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে আল্লাহু আকবার। আজকে আমরা আল্লাহর প্রশংসা করার জন্য এই যাত্রাপুর পূর্ব পাড়ার মাহফিলে এসে হাজির হয়ে গেলাম। বাবারে, এরকম একটা সময় ছিল যেই সময়ের মধ্যে মানুষেরা আল্লাহকে ভুলে গিয়েছে, ইসলাম ভুলে গিয়েছে, দিন ভুলে গিয়েছে, সমস্ত কিছু ভুলে যাইয়া তারা বিভিন্ন জনে দেব দেবীর পূজা করতে লাগলো। কেউ গাছ পূজা করতে লাগলো, কেউ মাছ পূজা করতে লাগলো, কেউ দেবদানবের পূজা করতে লাগলো। ওই সময়ের মধ্যে আল্লাহ তাবারাকা তাআলা আপনার নবী আমার নবী কুল কায়নাতের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তায়েফের জমিনের মধ্যে গেলেন। আপনার নবী আমার নবী কুল কায়নাতের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারাকা তাআলা মক্কার মধ্যে প্রেরণ করলেন আর দিক নির্দেশনা দিলেন এক আল্লাহর পরিচয় দেওয়ার জন্য। নবী আমার এক আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, এক আল্লাহর দাওয়াতের জন্য তায়েফের জমিনের মধ্যে গেলেন। তায়েফের জমিনের মধ্যে যাইয়া বলতেছেন, ও তায়েফবাসীরা, ও তায়েফের জনগণেরা, তোমরা গাছ পূজা ছেড়ে দাও, মাছ পূজা ছেড়ে দাও, চন্দ্রের পূজা ছেড়ে দাও, সূর্যের পূজা ছেড়ে দাও, সমস্ত পূজাগুলা সারিয়া তোমরা এক আল্লাহর ইবাদত করো, যিনি হলেন তোমার আমার আল্লাহ। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ, আরো জোরে জোরে আল্লাহু আকবার। আমার নবী যখন এক আল্লাহর পূজার জন্য দাওয়াত করলেন, আহ্বান করলেন, তায়েফের যুবকেরা একে অপরে পাল্টা পাল্টি করে আপনার নবী আমার নবী কুল কায়নাতের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করতে লাগলেন।
হ্যাঁ, তিনবার ফোন করছি। মর বিরা বছর বছর।
নবী আমার পাথরের আঘাতে তায়েফের জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে যায়। এবার ওই দিন একবার দুইবার নয়, নবী আমার তিন তিনবার বেহুশ হইয়া তায়েফের জমিনে পড়ে যায়। নবী আমার বেহুশ হইয়া তায়েফের জমিনের মধ্যে পড়ে রইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কষ্টে কষ্টিত হইয়া, আপনার বেদনায় বেদান্বিত হইয়া আকাশের লক্ষ কোটি কোটি ফেরেশতারা এই তায়েফের জমিনের দিকে তাকিয়ে আছে গো নবী, নবী গো, আপনি যদি পারমিশন দেন, আপনি যদি অর্ডার দেন, তায়েফের দুই দিক থেকে দুইটা পাহাড় আনিয়া তায়েফবাসীদেরকে মিসমার করিয়া দেয়। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, না না না, তায়েফবাসীদেরকে মিসমার করিও না। তুমি যদি তায়েফবাসীদেরকে মিসমার করিয়া দাও, তাহলে আমি কামলিওয়ালা নবী কার কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ, আরো জোরে জোরে আল্লাহু আকবার। ও বাবারা, মায়েরা আমার, আপনার নবী আমার নবী উম্মতদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য, মানুষদেরকে এক আল্লাহর পরিচয় দেওয়ার জন্য তায়েফের জমিনের মধ্যে রক্ত ঝরালেন, উহুদের ময়দানের মধ্যে দন্দ মুবারক শহীদ করলেন। ও বাবারা, এত কষ্ট করার পরেও নবী আমার উম্মতের দরদি, উম্মতের মায়ায়, উম্মতের মুহাব্বতে এখনো রওজা মুবারকে রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। আজকে আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হইয়া আজকে আমরা নবীর মাহফিল থেকে, আল্লাহর স্মরণ থেকে, নবীর দুরূদ থেকে, নবীর প্রশংসা থেকে ভুলে যাইয়া আমরা ঘরের মধ্যে কেমনে বসে রইলাম রে বাবা, আমার তো বুঝে আসে না। ও বাবা, ও আমার মায়েরা, তোমরা তো একদিন এই বাড়ির মধ্যে, এই ঘরের মধ্যে নতুন কাপড় পরিয়া, নতুন বধূ সাজিয়া এই বাড়ির মধ্যে আসলারে মা।
নিজে ঘরের কোণের মধ্যে বসে যাও রে মা, স্বামী ও ছেলেকে জান্নাতের বাগানে পাঠিয়ে দেন গো মা। জানি না কার জন্য জানি রে আজকের মাহফিল জীবনের জন্য শেষ মাহফিল হইয়া যায়। জানি না কার জন্য জানি রে যাত্রাপুর বাজারের মধ্যে মার্কিন কাপড় আসিয়া গেছে, কার জন্য জানি রে বাবা এই বাজারের বাঁশগুলা পাইকা লালের লাল হইয়া গেছে। নবী আমার এত কষ্ট করলেন উম্মতের জন্য, তায়েফের জমিনের মধ্যে রক্ত ঝরালেন, উহুদের ময়দানের মধ্যে দন্দন মুবারক শহীদ করলেন। আপনার নবী আমার নবী কুল কায়নাতের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশার হুজরার মধ্যে গেলেন, যায়া বললেন, ও আয়েশা, আয়েশা গো, আমার শরীর মুবারকের মধ্যে চুলকানি এসেছে, খাউজানি এসেছে গো আয়েশা, আয়েশা আমার শরীর মুবারকটা একটু চুলকিয়ে দাও, একটু খাউজিয়ে দাও গো আয়েশা। আম্মা জান আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মুবারক থেকে জামা মুবারকটা উত্তোলন করিয়া এক নজরে তাকিয়ে রইলেন, কোন চুলকানি দিচ্ছেন না, কোন খাউজানি দিচ্ছেন না। এবার আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, তোমাকে বললাম চুলকিয়ে দেবার জন্য, তোমাকে বললাম খাউজিয়ে দেবার জন্য গো আয়েশা, ও আয়েশা তুমি চুলকিয়ে দাও, খাউজিয়ে দাও। আম্মা আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, আপনার শরীর মুবারকের মধ্যে কবে জানি কুষ্ঠ বিমার হয়েছিল, সেই বিমারের দাগগুলার মধ্যে এই মাত্র নতুন চামড়া বেঁধেছে। আমি আয়েশা যদি হাত দিয়ে চুলকানি দিয়ে দেই, খাউজানি দিয়ে দেই গো নবী, তাহলে আপনার শরীর মুবারক থেকে অযথ রক্ত এই জমিনের মধ্যে বর্ষণ হবে। নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা, আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমার নবীকে কুল কায়নাতের রহমত করে প্রেরণ করেছেন। কেমন করে তোমার নবীর শরীর মুবারকের মধ্যে কুষ্ঠ হবে? আম্মা আয়েশা ডাক দেয়া কয়, নবী গো, তাহলে এইগুলা কিসের দাগ গো নবী? আমার নবী ডাক দেয়া কয়, আয়েশা, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার পথহারা উম্মতদেরকে আলোর দিকে আনতে যাইয়া, আমার এক আল্লাহর পরিচয় দিতে যাইয়া তায়েফের জমিনের মধ্যে, উহুদের ময়দানের মধ্যে যে রক্ত বেরিয়েছে গো আয়েশা, এইগুলা হচ্ছে সেই মারের দাগ। কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ তাবারাকা তাআলা আমার উম্মতদেরকে পাকড়াও করে আমার দাগগুলার বিনিময়ে, আমার রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ উম্মতদেরকে নাজাত করে জান্নাতে নিয়ে যাব। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ, আরো জোরে জোরে আল্লাহু আকবার। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, হৃদয় গহিনে মদিনায় আছে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে। জুড়ে কোন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, হৃদয় গহিনে মদিনায় আছে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে। বলো না সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল আমরা সবে কয়বরের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে, যাইতে হবে গুরের পার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, শোনাইলে কেউ শোনে না, শুনেন শাহে মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান আল্লাহ এক বায়েকিন কর, রাসূলকে মোহাব্বত কর, কামেল পীরের চরণ ধর, আমার আল্লাহ পাকের জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধ হলো আজান দে।